আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। বাংলাদেশে কিন্তু শীতকাল অলরেডি চলে আসছে, অলরেডি কিন্তু সব জায়গাতে প্রচণ্ড শীত পড়তেছে। শীতের কারণে আসলে সকাল সকাল আসার ইচ্ছা ছিল, কিন্তু সকাল সকাল আসতে পারিনি। এখন বাজে প্রায় সাড়ে দশটা। তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু সূর্য একেবারেই দেখা যাচ্ছে না। তো তারপরেও কৃষকের কাজ কিন্তু থেমে থাকে না। আমি কিন্তু চলে আসছি আমাদের সরিষা যে ক্ষেত, এখানে ওষুধ দিব, এই প্ল্যানটা করে রাখছিলাম, কারণ আজ দিব কাল দিব করে করে আসলে দিনটা লেট হয়ে যাচ্ছে বা পিছু পড়ে যাচ্ছে আমার কাজটা। তো আমাদের হচ্ছে এখানে মোট দুইটা সরিষার ক্ষেত। এখানে বড় যে ক্ষেতটা, এখানে হচ্ছে দুইবার সরিষা আমরা বপন করছিলাম, কারণ পানি ছিল, যার কারণে হচ্ছে উপরের অংশটা শুকাই গেছিলো, সেখানে কিছুদিন আগে বপন করছিলাম। প্লাস হচ্ছে নিচের যে জায়গাটা ওইখানে হচ্ছে দুই তিন দিন পরে বপন করছিলাম, যার কারণে হচ্ছে নিচের যে জায়গাটা ওইখানে হচ্ছে এখনও ফুল আছে, আর উপরের যে অংশটা ওইখানে হচ্ছে দেখা যাচ্ছে ফুল ঝরে সরিষা আর কি ছোটো ছোটো দানা হয়ে গেছে। তো যে জায়গাটাতে দানা হয়ে গেছে ওইখানে আর ওষুধ দিব না, যে জায়গাটাতে ফুল আছে ওই জায়গাটাতে ওষুধ দিব। তো আমি যে ওষুধটা দিচ্ছি এটা হচ্ছে নিচের যে অংশটাতে দেখতে পাচ্ছেন, এখন যেখানে ওষুধ দিচ্ছি এটাতে হচ্ছে ফ্লোরা দিচ্ছি, কারণ ফ্লোরা দিলে দেখা যাচ্ছে আপনার গাছের ফুল ফলের সংখ্যা বৃদ্ধি হয়, প্লাস হচ্ছে ফলের যে সাইজ বা ওজনে আর কি বৃদ্ধি হয়। তো আপনাদের যদি ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করতে হয় বা আপনার সরিষা যদি ভালো একটা ফলন প্রয়োজন হয়, মনে করেন যে না আপনার সরিষা থেকে বেশ ভালো একটা ফলন আপনি পেতে চান, তাহলে আপনি ফ্লোরা স্প্রে করতে পারেন। এই জিনিসটা স্প্রে করলে আপনার শুধুমাত্র সরিষার ক্ষেত্রে না, এটা হচ্ছে আপনার যে কোনো দানা জাতীয় ফসলের ক্ষেত্রে আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। প্লাস হচ্ছে আপনার তরি তরকারি বা শাকসবজিতেও ফ্লোরা দিতে পারেন। তো সেক্ষেত্রে বেশ ভালো একটা রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে ফ্লোরা আমাদের যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দর মতো করে ঘুরে ঘুরে আর কি দিচ্ছি। তো আপনারা অবশ্যই অনেকে কমেন্টে বলবেন যে আপনি ভাই সরিষার ভিতর দিয়ে পাড়াচ্ছেন, আপনার সরিষা নষ্ট হবে কিনা। তো দেখেন কৃষকের পাড়ায় কিন্তু কৃষকের ফসল কখনোই নষ্ট হয় না, কৃষকরা কিন্তু সবসময় ক্ষেতের ভিতর দিয়েই হাঁটাচলা করেই কাজ করে থাকে। তো আমিও কিন্তু তাদের মতোই সেইভাবেই কাজ করে আর কি স্প্রে দিচ্ছি। তো আমাদের এখানে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। তো আমার হচ্ছে প্রথম যে ড্রামটা এটা দিয়ে দেওয়া শেষ করার পর আমরা হচ্ছে দ্বিতীয় যে ড্রামটা দিব এইখানে দিব হচ্ছে ভিত্তাকো যে ওষুধটা সিনজেন্টা কোম্পানির, এটা দিলে কি হবে, আমাদের উপরের যে ক্ষেতটা ওই ক্ষেতে হচ্ছে ফুল একেবারেই শেষ হয়ে গেছে, সরিষার দানা আর কি গুটি গুটি দানা চলে আসছে। তো এখানে হচ্ছে জাপ পোকার বিশেষ আক্রমণ হয়েছে। জাপ পোকার আক্রমণ করলে দেখা যাচ্ছে সরিষার যে দানাগুলো থাকে ওইগুলো আকারে বড় হওয়ার সুযোগ পায় না, কারণ ওর যে রস থাকে ওই দানার ভিতরে ওইটা কিন্তু জাপ পোকায় খেয়ে নেয়। তো এই কারণে হচ্ছে সরিষার দানা চিকন চিকন হয়ে যায় বা ছোটো ছোটো হয়। তো যাতে দানা ভালো হয় বা জাপ পোকার আক্রমণ থেকে আমাদের সরিষার ক্ষেতটা রক্ষা করতে পারি, এই জন্য হচ্ছে আমি ভিত্তাকো যে ওষুধটা ওইটা হচ্ছে বাসা থেকে দুইটা ওষুধই আমরা গুলাই নিয়ে আসলাম আলাদা আলাদা বোতলে, যাতে করে আমাদের এখানে এসে কাটাছিড়া করার প্রয়োজন না হয়, কারণ আমরা এখানে কোনো ছুরি কাঁচি বা কোনো কিছু নিয়ে আসিনি। তো আমরা হচ্ছে বৃত্তাকো যে ওষুধটার কথা বলতেছি এটাও হচ্ছে আমাদের উপরের যে ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলের পরিমাণ অনেক কম, সব কিন্তু দানা হয়ে গেছে বা ছোট ছোট শীষ হয়ে গেছে সরিষা। তো এখানে হচ্ছে চারপাশ ঘুরে ঘুরে আগে দিয়ে নিচ্ছিলাম, কারণ এই ক্ষেত্রে এত পরিমাণে সরিষা হয়েছে আসলে আমি ভাবতেছিলাম যে এসব ভিতরে আসলে ঢুকে ঢুকে পাড়ায় পাড়ায় দিব কিনা, কারণ অনেক গাছ ভেঙে ভেঙে যাচ্ছিলো আমি আসলে খেয়াল করতেছিলাম। কিন্তু তারপরেও সরিষা ক্ষেত্রের ভিতরে না যে কোনো উপায় ছিল না, কারণ দূর থেকে আসলে সরিষা ক্ষেতের মাঝ বরাবর যে ওষুধ দেওয়া প্রয়োজন সেটা কিন্তু আসলে আমার যে মেশিন দেখতে পাচ্ছেন এটা দিয়ে কোনোভাবে আসলে ক্ষেতের মাঝখানে ওষুধ পৌঁছাইতে পারতেছিলাম না, যার কারণে হচ্ছে আমাকে বাধ্য হয়ে সরিষা ক্ষেতের মাঝ দিয়ে হেঁটে হেঁটে ওষুধটা দিতে হয়েছিল।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার ভাই বোন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।